হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। অর্জুন যখন জন্মদিনের সমস্ত আয়োজন করতে ব্যস্ত, তখনই হঠাৎ করে তার মনে পড়ে যে পায়েস তো রান্না করতে হবে। ওখানকার ম্যানেজারকে ডেকে বলে যে খাবার দাবারের আয়োজন ঠিক আছে তো, অনেক গেস্টরা আসবে, তাদের যেন কোনো ত্রুটি না হয়। আপনাদের কিচেনটা কোথায় বলুন তো? ওদিকে। আরে দাদা, তুমি কোথায় যাচ্ছ? দীপার জন্য আমি একটু পায়েস রান্না করব, সবার প্রথমে সেটাই তো মুখে দিতে হবে নিয়ম, আর আমি তাই করতে যাচ্ছি। তুমি রান্না করতে পারবে? দেখো অর্জুন, আমি ছোট থেকে এই মেয়েটার জন্য কোনো কিছু করিনি, আজকে আমি চাই যে ওর জন্য পায়েসটা রান্না করতে। তুমি আমাকে সেই সুযোগটুকু দাও। পরের বছর না হয় আপনি করবেন, এবছর আমাকে রান্নাটা করতে দিন। সোনারূপার সঙ্গে আমার কিছু কথা আছে। সোনারূপার কাছ থেকে হেল্প নিয়ে অর্জুন পায়েস রান্না করবে। তাই তাদের গিয়ে জানালে যখন কিচেনে যেতে চায়, রত্না বলে যে না, আমিও দূর থেকে দাঁড়িয়ে সমস্ত রান্নাটা দেখব, তা না হলে হয়েছে। সবাই মিলে কিচেনে চলে যায়। ভিক্টরের কাছে চলে গেছে পৃথা। কি ব্যাপার, তুমি ওই বাড়িতে খুব আরামায়েশ করে আছো তাই তো, আর আমাকে এখানে কষ্টে রেখেছো? আমি কিন্তু এর শেষ দেখব। একদম চুপ, কোনো কথা বলবে না ভিক্টর। তুমি তুমি বুঝতে পারছো না যে আমি যা কিছু করছি তোমার আর আমার ভবিষ্যতের জন্য? ওই বাড়িতে ঢুকতে গেলে আমাদের এরকম কিছু একটা করতে হবে। তবে জানো তো, দীপা এবং অর্জুন দুজনে মিলে আমাকে থালে বেড়ে এমন একটা পথ করে দিয়েছে যার মাধ্যমে আমি দীপা অর্জুনের সম্পর্কের তার কেটে দেবো আজকে। তোমার কাছে সাত দিনের সময় চেয়ে নিচ্ছি, এর মধ্যে দীপাকে আমি ওই বাড়ি থেকে তাড়াবো, অর্জুনের জীবন থেকে দূর করে দেব। কোনোভাবেই দেখবে যে ওদের সম্পর্কটা আর টিকতে দেবো না। এসব কি করে হবে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। তবে ভিক্টর দেখো, তুমি যাতে এখানে হাসপাতালে থাকতে পারো সেই বিষয়টা কিন্তু তোমাকেই শিওর করতে হবে। এমন এমন কিছু ঘটনা ঘটাও বা এমন কিছু কাজ করো যাতে আরও বেশি দিন তুমি এই হাসপাতালে এক সপ্তাহ থাকতে পারো। জেলে গেলে তো বুঝেছো কতটা কষ্ট, আর তুমি যদি আমার পথে বাধা হয়ে দাঁড়াও আমি কিন্তু তোমাকে আবারও জেলে পাঠিয়ে দেবো। কোনোভাবেই তুমি এখানে আরাম করে থাকতে পারবে না। আর আমি যে খেলাটা খেলছি সেখানে আমার হারিয়ে যাওয়া বাড়ি, সম্পত্তি সব কিছু আমি ফিরে পাবো, এমনকি অর্জুনকেও। কেউ আমাকে আটকাতে পারবে না। আর এইসব করতে গিয়ে আমি সব কিছু ত্যাগ করতে পারি। নিজের জীবনে ভালো কিছু পাওয়ার জন্য আমাকে যা কিছু করতে হবে সবটাই আমি করব। মা, তুমি ঠিক বলছো তো? হ্যাঁ। পৃথা সেখান থেকে চলে যায়। এদিকে দীপাকে সাজিয়ে গুছিয়ে অহনা নিয়ে চলে এসেছে, কিন্তু হঠাৎ দীপা এসে দেখতে পারে যে লাইট নেভানো। বলে, অহনা, এখানে কোথায় এনেছিস আমাকে? এসব জায়গায় তো খুব অন্ধকার, আমার যে ভয় করছে। তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি। এই বলে অহনা দূরে চলে যায়। আর হঠাৎ করে দীপা যখন ভেতরে আসে লাইটটা জ্বলে ওঠে। এরপরে দীপা দেখতে পারে অর্জুন গিটার বাজিয়ে দীপার জন্য গান গাইছে। এরপরে দীপার পাশে এসে দীপাকে নানাভাবে কাছাকাছি আসে, দীপার গায়ে ফুল ছিটিয়ে দেয় এবং সব শেষে দীপাকে শুভ জন্মদিন বলে। আর তখনই আশেপাশ থেকে সোনা, রূপা, অহনা বাকিরা সবাই চলে আসে। দেখলি দীপা, আমি তোকে বলেছিলাম না যে আমার একটা খুব জরুরি কাজ আছে, আর এই কাজের জন্যই আমি এখানে এসেছি। তোমরা সবাই মিলে আমার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছো? হ্যাঁ, তাছাড়া আর কার জন্য করবো বল? তোর জন্মদিন বলে কথা, সেটাকে সারা জীবন মনে রাখার মতো করতে হবে না? অর্জুন নিজে হাতে দীপাকে পায়েস খাইয়ে দিতে যায়। বলে, এটা আমি রান্না করেছি, মানছি যে বেশি ভালো হয়নি, কিন্তু তারপরেও বলবো যে তুই খা, দেখ তোর খুব ভালো লাগবে। অর্জুন নিজে হাতে খাইয়ে দেয়। দীপার চোখ ছলছল করছে, কি রে, কি হলো? আমি সারা জীবন তোর বন্ধু ছিলাম, এখনও আমি তোর বন্ধু হয়েই থাকতে চাই। পায়ে হাত দিয়ে দীপা প্রণাম করতে চায়। তুই আমাকে বুড়ো বানিয়ে দিবি নাকি? প্রণাম করার কোনো কারণ নেই, আমি এমনিই তোকে মন থেকে আশীর্বাদ করি, তুই খুব ভালো থাক, সুখে থাক। আর কে আসবে অর্জুনদা? এত সুন্দর করে সাজানো হয়েছে, তুই যাদেরকে দেখতে চাস, যারা তোর খুব কাছের, তাদেরকে ডাকা হয়েছে। তখনই দেখতে পারে লাবণ্য, ছোট কাকিয়া, জয়, উর্মি সবাই চলে এসেছে। হ্যাপি বার্থডে দীপা, দেখো তোমার জন্য এই গিফটটা আমি এনেছি। মা আপনি? পায়ে হাত দিয়ে প্রণাম করে, বলেছিলাম না তোমার সঙ্গে আবার দেখা হবে, দেখলে তো? দীপা, তোমার জন্য এত আলো, এত কিছু আয়োজন করা হয়েছে, দেখে ভালোই লাগছে। তোমার মুখে হাসিটা সারা জীবনই থাকুক। জয় বলে, ঠিকই বলেছ, এত বড় করে তোমার জন্মদিন সেলিব্রেট করা হবে কখনো ভাবতে পারিনি, তবে যাই কিছু হোক ভালো লাগছে। দীপা খুব খুশি হয়ে যায়। সোনারূপা বলে, চলো না কেক কাটি তাড়াতাড়ি। তখনই পৃথা চলে আসে, বলে, ছোট্ট গিফটটা তোমার জন্য দীপা, এর আগে তুমি নিষেধ করেছিলে, কিন্তু এবার নিষেধ করলে কিন্তু শুনবো না, তোমাকে নিতেই হবে। দীপা গিফটটা নিয়ে নেয়। আমার কিছু বলার আছে। সৌম্যদা কোথায়? একটা কাজে গেছে, সেখান থেকে আসার পরেই না হয় বলবেন। না, আমি কথাগুলো এখনই বলতে চাই। কালকে থেকে উনি কি যেন বলতে চাইছে আমি বুঝতে পারছি না, বারবার করে উনি থেমেও যাচ্ছে। আচ্ছা, আপনার কি বলার আছে বলুন তো? বৌদিদির আজকে জন্মদিন, অর্জুন দা জন্মদিনের সমস্ত আয়োজন করেছে, এখানে আপনি তৃতীয় পক্ষ ব্যক্তি হয়ে আপনার কি বলার থাকতে পারে? তিস্তা, এরকম করে বলো না। কেন? আমি তো সত্যি কথাই বলছি। আপনারা যে কখনো শোধরানোর নয় সেটা আমি ভালো করে জানি, আর আপনি যে মানুষটা সঠিক নন সেটাও খুব ভালো বুঝতে পারছি। জানো তো দীপা, তুমি যদি আমার বয়সে ছোট না হতে তাহলে আমি তোমাকে প্রণাম করতাম। কেন বলুন তো? এসব কি কথা বলছেন ম্যাম? ঠিকই তো বলছি, কারণ বুঝতে পারছো না, আজকে যা কিছু তুমি করেছো একজন মা হিসাবে ত্যাগ স্বীকার, সেটা শুধু তুমি বলেই করতে পেরেছো, অন্য কেউ হয়তো পারতো না। তুমি নিজের মেয়েকে বাঁচানোর জন্য অর্জুনের সাথে মিলে মিথ্যে বিয়ের যে নাটকটা করেছো, এতদিন ধরে এই মিথ্যে বিয়েটাকে বয়ে নিয়ে বেড়াচ্ছ, সেটা তোমার থেকে ভালো আর কে জানে ম্যাম?
হ্যাঁ, আমি ঠিকই তো বলেছি। দেখো, আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি ভুল কিছু বলে থাকি। তুমি চুপ করে আছো কেন অর্জুন, কিছু বলো। আর দেখো দীপা, তুমি তোমার সন্তানদের যেমন বাঁচানোর জন্য এই কাজগুলো করেছো, তেমন পরিবারের সবাই কিন্তু এই বিষয়টা জানতো না। আমি ভেবেছি এটা জানানো উচিত ছিল। তাহলে তুমি আর অর্জুন এতদিন ধরে লিভিং করছিলে? কারণ বিবাহিত বহির্ভূত সম্পর্ককে তো আমরা লিভিংই বলি, আর সেই সব কিছু তোমাদের মধ্যে কোনো লজ্জা নেই? ম্যাম, আপনি এই সমস্ত বাজে কথা একদম বলবেন না। সোনারূপা কান্না করে, বলে কি অর্জুনের সঙ্গে তোমার সত্যি সত্যি বিয়ে হয়নি মা? তুমি আমাদের মিথ্যে কথা বলেছো? ভুবনদা, ওদের নিয়ে যাও ভেতরে, যতক্ষণ এই সব কিছু সুরাহা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দীপা, তুমি আমাকে সত্যিটা বলো, অজয়বাবু তো ভেতরে ছিল তোমাদের বিয়ে বিয়ের সময় মন্দিরে, তাহলে কেন এই সব কিছু ঘটছে বুঝতে পারছো না? নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে বাবা হয়ে সব কিছু চুপ করে রয়েছে। আমি যেটা বলছি সেটাই সত্যি, আপনারা বুঝতে পারছেন না এখন পর্যন্ত? বৌদিদি, তুমি সবসময় সত্যের প্রতীক হয়ে জল জল করো, অথচ আজকে তুমি এরকম নোংরা একটা কাজ করতে পারলে কি করে? আমি তো ভাবতেই পারছি না। তুমি বিয়েটা করোনি, অথচ এতদিন ধরে এই সম্পর্কটাকে চালিয়ে নিয়ে বেড়াচ্ছ। তখনই খোকা চলে আসে। কি হয়েছে এখানে? এরকম পরিবেশ থমথমে কেন লাগছে? খোকা, তুমি কি এনেছো এটা আমাকে দাও তো। এরপরে অর্জুন সেখান থেকে একটা আংটি বের করে ডায়মন্ডের, আর বলে, দীপা, তুই আমাকে একটা সুযোগ দিবি তো? আমি সারা জীবন তোর বন্ধু হয়ে থাকতে চাই। দীপা বলে যে হ্যাঁ। এই বলে হাত বাড়িয়ে দেয় আংটি পরার জন্য। অর্জুনের প্রপোজে দীপা রাজি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে জয় চিৎকার দিয়ে ওঠে, বৌদিদি তুমি আংটিটা পরবে না, কারণ দুই সন্তানের মা কখনো আবারও দ্বিতীয় বিয়ে করতে পারে না। দুই সন্তানের মা নতুন করে সবকিছু কি করে শুরু করবে? তুমি জানতে এই বিয়েটা ভুল, সঠিক নয়, তাই তুমি বিয়ে করোনি এতদিন, তাহলে এখন কেন বিয়ে করতে চাইছো? এই সিদ্ধান্ত তুমি নিও না, তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। কেন? দীপা দুই সন্তানের মা বলে ওর কি সুখী হওয়ার কোনো রাইট নেই? এ সমস্ত কি কথা বলছো জয় তুমি? ও বিয়ে করতে পারবে না মানে ও নিজের সন্তানদের ফেলে দিয়ে তো বিয়ে করছে না। এমন একজন মানুষ অর্জুন, যে ওর দুই মেয়েকে আপন করে নিয়েছে, নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। আর তাছাড়া যেভাবেই হোক না কেন দীপার মুখে হাসি ফোটাতে অর্জুন সবসময় প্রস্তুত। এরকম একজন ছেলেকে কেন দীপা নিজের জীবনে রাখবে না? কেন স্বামীর অধিকার দেবে না? আমি জানতাম যে দীপা অর্জুনের বিয়ে হয়েছে কিনা এই বিষয়টা আমার মাথায় কখনো আসেনি। তবে ওদের মধ্যে কিছু একটা গন্ডগোল ছিল, আমি অনেকবার খোকাকে জিজ্ঞাসা করেছি, কিন্তু অর্জুন আমাকে কিচ্ছু বলেনি। তবে আমি জানতাম অর্জুন আমার খুব ভালো ছেলে, ও কখনো কোনো মেয়ের এরকম পরিস্থিতির শিকার হতে পারে না, কোনোভাবেই কাউকে কষ্ট দিতে পারে না। অর্জুন, আজকে তোর জন্য আমি প্রাউড ফিল করছি যে একটা মেয়ের দুর্বলতার পাশে তুই থেকেছিস। এরকম করে এমনভাবে দীপার মনটা তুই গলিয়ে দিয়েছিস, ও নিজে থেকেই তোর জীবনে থাকতে চাইছে। এটা তুই বলেই সম্ভব। সে ছোট্ট থেকে দীপাকে ভালোবেসেছিস, তাকে পাওয়ার জন্য এতটা লড়াই করেছিস, আর দীপার সম্মতি নিয়েই তুই যে এই বিয়েটা করতে চাস সেটাতে আমি খুব খুশি। দীপা বিয়ে করতে চায়নি বলে তুই ওর সমস্ত সিদ্ধান্তকে সম্মান জানিয়ে ওর পাশে ছিলিস। এটাই ভালোবাসার সব থেকে বড় পাওনা।
দিপাকে আজকে যে সমস্ত অ্যালিগেশন পৃথা দিয়েছে তার থেকে আরও বারবার করে প্রমাণ হয়ে যায় যে পৃথা আসলে কতটা খারাপ মানুষ। জেনেছে ভালো কথা, সকলের সামনেই সেটা কেন বলতে হবে? তার মনে নিশ্চয়ই শয়তানি রয়েছে, এটাই বারবার তিস্তা ভাবছে। অর্জুন এবং দীপার নতুন বিয়ের সম্পর্ক, নতুন জীবন কোনোভাবে মেনে নিতে পারছে না জয়। তাই সে বাধা হয়ে বারবার দাঁড়াচ্ছে, বলছে বৌদি তুমি এই বিয়েটা করো না কিন্তু, দেখো তোমার দুই সন্তান বড় হয়ে গেছে, তাদের মানুষ করতে হবে, তুমি এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে ভবিষ্যতে ওদের জীবনে প্রভাব পড়ে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে হাঁটু গেড়ে অর্জুন প্রপোজ করলো, জয় বিয়েতে বাধা হয়ে দাঁড়ালো। জয় নিজে ভালো মন্দ খেতে পায় না, নানাভাবে জয় অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আর সেই সব কারণেই এমনভাবে জয় রিয়াক্ট করছে যে বলার বাইরে। আর নানাভাবে জয় চায় না যে উর্মি এবং তার সম্পর্কে যেমন ফাটল, তাদের জীবনটা যেমন কষ্টে কাটছে, দীপা ভালো খাবে, ভালোভাবে চলবে, তার জন্মদিনের পার্টি এত বড় করে অর্জুন অ্যারেঞ্জমেন্ট করেছে, আরও না জানি দীপা কত সুখে থাকবে অর্জুনকে বিয়ে করলে, এইসব হিংসেতে বারবার করে বলছে যে দীপাকে এই সম্পর্কে জড়াতে নয়। আর দীপা তো অর্জুনের মুখের দিকে তাকিয়ে অর্জুন যে কতটা ভালো সেটা জেনেই তার জীবনে যেতে চাইছে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।